দেখেন ভিডিওটা, একটা মানুষ কতটা নিচু হলে এরকম হতে পারে। এই ভিডিওটা পুরা না দেখলে বুঝবেন না মানুষ কতটা জঘন্য হয় সেটা। দেখেন, মানুষ পশুরেও ছাড় দেয় না, ঠিক আছে? কতটা জঘন্য মনের মানুষ দেখেন, এটা কোনো মানুষের কাজ? কি বলবো ভাই, এগুলা দেখলে মাথা নষ্ট হয়ে যায়, মাথা গরম হয়ে যায় এগুলা লেগা। কোনো মানুষের কাজ দেখেন, মানুষ তো একটা ন্যূনতম একটা ঘৃণা পিত্তা থাকে, একটা ঘৃণা থাকা। একটা পশু কিভাবে মুখ চাটতেছে, তারপরও দুইটা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি বলবো ভাই, দেখেন, এগুলো কোনো মানুষের কাজ না, এগুলো হচ্ছে পশুর কাজ। পশু, এইটাও পশু, ওইটাও পশু, দুইটা পশু এখানে। এখানে দুইটা মানুষ নাই, এখানে দুইটা পশু আছে আর কি, দুইটা মানুষ নাই। দুইটা মানুষের যদি হয়ে থাকতো তাহলে আর এরকম মানুষের সাথে মানুষের যায়, পশুর সাথে মানুষের যায় না। কি করে ভাই এগুলো ভাত খায় কিভাবে, এগুলা কেমনে থাকে, নিঃশ্বাস কেমনে ছাড়ে? ভালোবাসা দিয়ে পুরো ভরে ফেলাইতেছে। কি অবস্থা, কই পায় এত ভালোবাসা, ভালোবাসা হয়রান হয়ে গেছে। হ্যাঁ, হোয়াইট কালার কুকুরটা রোমান্টিক একটু বেশি মনে হয়। কি আজীব রে ভাই, কত কি যে দেখতে হইব এই দুনিয়ায় বাইচা থাকতে হইলে, এই নেট জগতে আমাদের কত কিছু দেখা লাগবো, এইগুলা না দেখলে বুঝবেন না। ভিতরে কিছু আছে, যদি কিঞ্চিত পরিমাণ ঘৃণা পিতা থাকতো তাহলে কি এটা সম্ভব? ওইটাও কুকুর আছে, এটাও কুকুর, দুইটাই কুকুর, কুকুরের সাথে কুকুরের যাইতেছে। তো অসম্ভব কিছু, সম্ভব কিছু না এগুলা।
মানুষ কতটা নিচে নামতে পারে, মানুষ ভাইরাল হওয়ার জন্য কতটা নিচে নামতে পারে, এগুলা না দেখলে বোঝা যাবে না। এগুলা দেখলে বুঝতে পারবো যে একটা মানুষ ভাইরাল হওয়ার জন্য কতটা নিচে নামতে পারে। তারপরও দেখা যায় 1-2 সেকেন্ড অনেক সময় দেখি যে বাইরে দেখা যায় অন্য কোনো ভিডিও দেখলাম, আমরা দেখতাম যে 2-1 সেকেন্ড এরকম না, তাও এরকম না, হয়তো মনে হয় আমার এখানে ভিডিওটা মনে হয় 6 মিনিট হবে, ঠিক আছে? 6 মিনিট ধরে এই মনে হয় কি অবস্থা হয়, দম নেয় কেমনে, অত বাচ্চা থাকা ঠিক না, মইরা যাওয়া উচিত। কিভাবে করলো রে ভাই, কিভাবে সম্ভব এটা? আমি অবাক হয়ে যাই, কেমনে সম্ভব এটা, কেমনে কি হইতেছে। দুইটা কুত্তার লগে একটা কুত্তি হয়ে গেছে এখন, কি কম। আর লগে একটা পাড়া আছে, পাড়ায় তো ভিডিও করতেছে, পাড়ার কথা কইয়া লাভ নাই। এ খান কি মনে হয় পাড়ার এই বউ। কি অবস্থা আল্লাহ। ভিডিও করে, আমার মনে হয় ওরই ওয়াইফ এটা, ওরই ওয়াইফ ওয়াইসে ভিডিও করতেছে, আর ওয়াইসে আর কি মহব্বত নিতেছে। এটা কোনো কি বলবো, মুখের ভাষা নাই যে অগরে কিছু বলবো, যে ভাষা নাই, যে কেমনে সম্ভব, কেমনে পারে ওরা। আমার মনে হয় কুকুরের দাঁত লাগে গেছে, কুকুরের দাঁত লাগে গেছে, ব্যথা পাইছে। ব্যথা পাওয়ার কারণে আর কি। <laughs> ওর তো মনে হইতেছে সেই স্বাদ, এত স্বাদ কে? হ্যাঁ, আরো লাগবো, মহব্বত আরো বাকি আছে। এই।